নমস্কার বন্ধুরা, পূজা ব্লগে সবাইকে স্বাগত। তো চলে এসেছি আমি আর একটি নতুন ব্লগ নিয়ে। তো এখন বাজে তিনটে মতো দুপুর। তো স্নান খাওয়া হয়ে গেছে দুপুরের। তো প্রিয়ম সোনা যে ঘুমোচ্ছে দেখতে পাচ্ছ, কাঁদছিল, কাঁদতে কাঁদতে নিজেই পাশ ফিরে শুয়ে পড়েছে। তো আমি আর ওর গায়ে হাত দিইনি, কারণ গায়ে হাত দিলেই ও উঠে পড়বে। আর মাম্মাম পাশের ঘরে শুয়ে রয়েছে, আর উঠে পড়েছিল, ওর বাবা এলো স্নান করতে, খাওয়া দাওয়া করতে। তো ওর বাবা স্নান করতে ঢুকেছিল, গেট খুলেছিল, উঠে পড়েছিল। তো আজকের ওয়েদারটা না খুব বাজে, মেঘলা মেঘলা। সকাল থেকে বৃষ্টি হয়েছিল, আর দশটা নাগাদ মধ্যে অবধি হয়েছিল বৃষ্টি, তারপরে আর বৃষ্টি হয়নি, কিন্তু প্রচণ্ড মেঘলা। জামা কাপড় কিছু শুকোয়নি, প্রচুর কাঁচা হয়েছে, বাচ্চা থাকলেই রোজ কাঁচা হবে। তো দেখতে পাচ্ছ চারিদিক কেমন মেঘলা, দিনটা মনে হচ্ছে ঝিমাচ্ছে। আর প্রিয়ম সোনা ঘুমালো একটু আগে। ও এত দুষ্টু হয়েছে, শুবে না, ও শুধু ঘুরে বেড়াবে, একটু বসতেও দেবে না। তো ও ঘুমোচ্ছে এখন। চলো আমরা একটু গল্প করি ফোনে। তো আবার ঘরে চলে এলাম আমরা, কারণ বাইরে বেশিক্ষণ থাকলে হবে না, বাচ্চা একা আছে ঘরে। তো আরাম করে ঘুমোচ্ছে, এই যে আরাম করে ঘুমোচ্ছে, বিছানায় শুয়ে রয়েছে। এর মেনু হলো পাবদা মাছ, সর্ষে পোস্ত সর্ষে দিয়ে, আর এখানে হলো মুসুরির ডাল, মুসুরির ডাল, আর এখানে হলো আলু ভাজা, আর মেয়ের জন্য ডিমের ভুজিয়া, আর এখানে হলো শাক আর ভাত। তো আজকের মেনু হলো এই। খিদে পেয়েছিল, তো ম্যাগিটা খাবো। আর প্রিয়মবাবু দেখো দোলনায় শুয়ে শুয়ে দোলনা খাচ্ছে। এই যে এটা কে? এটা আমার প্রিয়ম সোনা, আমার গোপাল কই? উলি বাবালি, উলি বাবালি, দোলনা খাচ্ছ? তো প্রিয়মবাবু খেলা করছে। হ্যাঁ, একটু গল্প করো। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা।